আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এর আগে দুইটা গল্প পড়িয়েছিলাম। এই ভিডিওতে আমি তোমাদেরকে গল্পের সৃজনশীলের সাথে বইয়ের এমসিকিউ এবং সৃজনশীলগুলো করাই দেব। এরপরে তোমরা অতিরিক্ত সৃজনশীলগুলো পেয়ে যাবা। দেখো, তোমরা ভিডিও না টেনে সম্পূর্ণ সুন্দর করে দেখবা, কারণ হলো যে যে কোনো প্রশ্নের উত্তর পারার আগে আগে তোমাদের গল্প ভালো করে শিখতে হবে। দেখো, পরে পাওয়া। তো এই পরে পাওয়া খুব সুন্দর একটা গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, খুব সুন্দর একটা লেখা, কিশোর রচনা। এটা একটা কিশোর রচনা, কিশোর উপযোগী লেখা। দেখো, এখানে কিছু ছেলে মেয়েদের দেখা যাচ্ছে, এরা দেখা যায় যে আম গাছের নিচে আম কুড়াচ্ছে। গ্রামগঞ্জে প্রায় এরকম দেখা যায়। তো এখানে দেখো, এখানে একটা বাক্স হাতে একটা, এদের হাতে একটা বাক্স দেখা যাচ্ছে। তো এটার উপর বেস করে মূলত এই গল্পটা। দেখো, কালবৈশাখীর সময়টা বলছে যে কালবৈশাখী যখন হয় আমাদের ওই সময় সাধারণত বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় হয়, সে সময় গাছে গাছে আম পাকা থাকে, আম থাকে। তো এই আম পড়তে থাকে, তখন অনেকে আম কুড়ায়। তো আমাদের ছেলেবেলার কথা, তোমাদের কাছে গল্পটা পড়ার পরে মনে হবে যে তার মনে হয় ছোটবেলার নিজের বাস্তব কথা। ওকে, এরকম আসলে এটাই গল্পকারের সার্থকতা। যখন একটা লেখা লিখে তখন তারা নিজেকে এর সাথে মিলিয়ে নিয়ে লেখে, এজন্য অন্যদের কাছে মনে হয় এটা আসলে সত্যিকার কাহিনী। দেখো, কালবৈশাখীর সময়টা আমাদের ছেলেবেলার কথা। বিধু, সিধু, নিধু, তিনু, বাদল আরও অনেকে দুপুরের বিকট গরমের পর নদীর ঘাটে নাইতে গিয়েছি। নাইতে মানে স্নান করতে, মানে গোসল করতে। কে কে? বিধু, সিধু, নিধু, তিনু, বাদল এবং আরো অনেকে। তো এবং গল্পকথক নিজে, এখানে যে কথা বলতেছে তার কথা বলতেছে সে নিজে। তারা কি করছে? নাইতে মানে গোসল করতে গিয়েছে। তো বেলা বেশি নেই। বিধু আমাদের দলের মধ্যে বয়সে বড়, তাহলে দলের মধ্যে সবচেয়ে বড় কে? বিধু। দেখা যায় দলে যে সবচেয়ে বড় থাকে সে অনেক বিষয়ে পরামর্শ দেয়। সে হঠাৎ কান খাড়া করে বলল, ওই শোন। আমরা কান খাড়া করে শুনবার চেষ্টা করলাম, কিছু শুনতে বা বুঝতে না পেরে বললাম, কি রে? বিধু আমাদের কথার উত্তর দিল না, তখনও কান খাড়া করে রয়েছে। হঠাৎ আবার সে বলে উঠল, ওই ওই শোন। আমরাও এবার শুনতে পেয়েছি দূর পশ্চিম আকাশে ক্ষীণ গুড় গুড় মেঘের আওয়াজ। প্রিয় শিক্ষা, দেখো আমি প্রত্যেকটা লাইনে আন্ডারলাইন করতে পারতাম, কিন্তু তোমাদেরকে মেইন লাইনগুলো আন্ডারলাইন করে দিচ্ছি, কারণ তোমাদেরকে তোমাদের এই লাইনগুলো তোমরা বইয়ের মাঝে আন্ডারলাইন করে রাখবা, কারণ এই লাইনগুলো তোমাদের মনে রাখতে হবে। তাহলে তোমাদের এমসিকিউ তোমরা যেমন পারবা, সৃজনশীল প্রশ্নের ক নাম্বার উত্তরও লিখতে পারবা, এবং যে কোনো প্রশ্নের উত্তরের জন্য এই কথাগুলো মনে রাখতে হবে ভালো করে স্পেসিফিকভাবে। ওকে, এজন্য তোমরা এই লাইনগুলো বই আন্ডারলাইন করে নেবা। তার মানে আমরা এবার শুনতে পেয়েছি দূর পশ্চিম আকাশে ক্ষীণ গুড় গুড় মেঘের আওয়াজ। তখন এই যে দলের মধ্যে নিধু, নিধু তাচ্ছিল্যের সঙ্গে বললে, ও কিছু না। সে বলল, ওটা কিছু না, কিসের আওয়াজ আইছে, কিছু না এটা।
তখন বিধু ধমক দিয়ে বলে উঠল, কিছু না মানে তুই সব বুঝিস কি না? বৈশাখ মাসে পশ্চিম দিক থেকে ওরকম মেঘ ডাকার মানে তুই কিছু জানিস? বৈশাখ মাসে ওরকম পশ্চিম দিকে মেঘ ডাকার মানে কি? মানে হলো ঝড় উঠবে। কি উঠবে? ঝড় উঠবে। এখন জলে নামবো না, কাল বৈশাখী, আমরা এখন আমরা পানিতে আর গোসল করব না, কালবৈশাখী ঝড়। আমরা সকলে ততক্ষণে বুঝতে পেরেছি ও কি বলছে, কারণ কালবৈশাখী ঝড় মানেই আম কোরানো। তো বারুজ্যদের মাঠের বাগানে চাপাতলের আম এ অঞ্চলের বিখ্যাত। বারুজ্যদের মাঠের বাগানে, তাহলে এটা বারুজ্য শব্দটা মনে রাখবা, এই এদের মাঠের বাগানের চাপাতলের আম মানে একটা অঞ্চলের একটা জায়গার নাম। তো ওই চাপাতলের আম এই অঞ্চলের সবচেয়ে বিখ্যাত। মিষ্টি কি এই সময় পাকে, ঝড় উঠলে তার তলায় ভিড়ও তেমনি, যে আগে গিয়ে পৌঁছাতে পারে তারই জয়। সবাই বললাম তবে থাক, কিন্তু তখনও রোদ গাছপালার মাথায় দিব্যি রয়েছে। আমাদের অনেকের মনে সন্দেহ তখনও দূর হয়নি। ঝড় বৃষ্টির লক্ষণ তো কিছু দেখা যাচ্ছে না, তবু বহু দূরাগত ক্ষীণ মেঘের আওয়াজ শোনা যাচ্ছে, হালকা মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। দূরাগত মানে দূর থেকে আগত, হালকা মেঘের আওয়াজ আসছে। ওরই ক্ষীণ সূত্র ধরে, এই সামান্য সূত্র ধরে বোকার মতো চাপাতলির তলায় যাওয়া কি ঠিক হবে? তাহলে যেহেতু হালকা আওয়াজ আসছে, মেঘের আওয়াজ, তো এখন ঝড় না উঠতে পারে, আমরা ফাও কেন আম গাছের নিচে গিয়ে বসে থাকবো, কারণ ঝড় না উঠলে তার আম গাছ থেকে আম পড়বে না। কৃষিকে দেখো, গ্রাম অঞ্চলে যারই গাছ থাক না কেন, আম গাছ থাক না কেন, যখন ঝড় উঠে তখন এটা সরকারি সম্পত্তি হয়ে যায়। মানে আম যখন গাছ থেকে, যারা শহরে থাকে তারা হয়তো জানো না, কিন্তু গ্রাম অঞ্চলে দেখা যায় যে আমের বাগান যারই হোক না কেন, আম গাছ যারই হোক না কেন, যখন ঝড় উঠবে গাছ থেকে ফলটা যখন নিচে মাটিতে পড়ে যাবে, তখন কিন্তু এটা যে কুড়াইতে পারবে আগে সেটা তার। এভাবে আমরা গ্রাম অঞ্চলে আমরা ছোটবেলায় এরকম আম কুড়াতাম। বিধু আমাদের সকল সংশয় দূর করে দিল। আমি কে সকল সবার সংশয় দূর করে দিল? বিধু। যেমন সে চিরকালই আমাদের সকল সংশয় দূর করে এসেছে, তাহলে সে সবসময় সংশয় দূর করেছে কে? বিধু। তার মানে এটা কারো বলার উদ্দেশ্য তোমরা বুঝতে পারবা, এই গল্পেরও একটা সংশয় ছিল, এটাও বিধু দূর করতে সহযোগিতা করেছে। সংশয় মানে দ্বিধা, কোনো সমস্যায় পড়া। সে জানিয়ে দিল যে সে নিজে এখনই চাপাতলির আমতলা যাচ্ছে, যার ইচ্ছা হবে সে ওর সঙ্গে যেতে পারে, মানে সে কাটসাট বাসায় বলে দিল। এরপর আর আমাদের সন্দেহ রইল না, আমরা সবাই ওর সঙ্গে চললাম। অল্পক্ষণ পরে প্রমাণ হলো ও আমাদের চেয়ে কত বিজ্ঞ। কেন? ঠিকই ঝড় উঠেছে, ভীষণ ঝড় উঠল, কালো মেঘের রাশি উড়ে আসতে লাগলো পশ্চিম দিক থেকে। বড় বড় গাছের মাথা ঝড়ের বেগে লুটিয়ে লুটিয়ে পড়তে লাগলো, ধুলোতে চারদিক অন্ধকার হয়ে গেল। একটু পরেই ঠান্ডা হাওয়া বইল, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে পড়তে বড় বড় করে ভীষণ বাদলের বর্ষা নামলো, মানে অনেক জোরে বৃষ্টি হতে লাগলো। বড় বড় আম বাগানের তলাগুলি ততক্ষণে ছেলে মেয়েতে পূর্ণ হয়ে গেছে। তার মানে যেখানে বড় বড় আম বাগান ছিল, অনেক আম গাছ বেশি ছিল, সেখানে ছেলে মেয়ে ভর্তি হয়ে গেছে, মানে গ্রামের সবাই সেখানে আম গাছের নিচে হাজির আম কুড়ানোর জন্য। আম ঝরছে শিলা বৃষ্টির মতো, প্রত্যেক ছেলের হাতে এক এক বোঝা আম। আমরাও যথেষ্ট আম কুড়ালাম, আমের ভারে নুয়ে পড়লাম এক একজন।
মানে এত আম পেয়েছি সবাই যে মনে হলো যে আম আর নিতে পারছি না, মানে অনেক করে আম পেয়েছে। ভিজতে ভিজতে কেউ অন্য তলায় চলে গেল, কেউ আবার অন্য আম বাগানের আম গাছের নিচে চলে গেল, কেউ বাড়ি চলে গেল আমের বোঝা নামিয়ে রাখে রেখে আস। আমি আর বাদল সন্ধ্যার অন্ধকারে নদীর ধারের পথ দিয়ে বাড়ি ফিরছি। পথে কেউ কোথাও নেই, ছোট বড় ডালপালা পরে পথ ঢেকে গিয়েছে। তার মানে ছোট বড় ডালপালা দিয়ে পথ ঢেকে গিয়েছে। পাকা নোনা শুদ্ধ নোনা গাছের ডাল কোথা থেকে উড়ে এসে পড়েছে। আবার এই যে কাঁটাওয়ালা সাই বাবলার ডালে পথ ভর্তি, কিছু হলো বাবলা আছে, সাই বাবলা কাঁটাওয়ালা, সেগুলো দিয়েও পথ ভর্তি হয়ে আছে। কাঁটা ফুটবার ভয়ে আমরা ডিঙ্গিয়ে পথ চলছি আধ অন্ধকারের মধ্যে। এমন সময় বাদল কি একটা পায়ে বেঁধে হোঁচট খেয়ে পড়ে গেল। আমায় বললে, দেখতো রে জিনিসটা কি। তার মানে বাদল হোঁচট খাইছে, তার পায়ের মধ্যে কিছু একটা লাগার কারণে সে হোঁচট খেয়ে পড়ে যায়। আমি হাতে তুলে দেখলাম একটা টিনের বাক্স, চাবি বন্ধ। মানে এটা টিনের বাক্স ছিল, চাবি বন্ধ মানে তালা লাগানো সেটা। এ ধরনের টিনের বাক্সকে পাড়াগা অঞ্চলে বলে ডাবল টিনের ক্যাশ বক্স। পাড়াগা অঞ্চলে কি বলে এই বাক্সগুলোকে? এটাকে বলে ডাবল টিনের ক্যাশ বাক্স। টাকা কড়ি রাখে পাড়াগায়ে, এই আমরা জানি। আর এই ধরনের বাক্সে টাকা থাকে। বাদল হঠাৎ বড় উত্তেজিত হয়ে বললে, দেখি জিনিসটা, দেখতো চিনিস? চিনি, এটা হলো ডাবল টিনের ক্যাশ বাক্স, মানে টাকা কড়ি থাকে। তাও জানি। এখন কি করবি? এখন কি করবি? সোনার গহনাও থাকতে পারে, ভারী দেখেছিস কেমন? তা তো থাকেই, টাকা গহেনা আছেই এতে। টিনের ক্যাশ বাক্স হাতে হাতে আমরা দুজনে সেই অন্ধকারে তেঁতুল তলায় বসে পড়লাম। তার মানে অন্ধকারে তেঁতুল গাছের নিচে বসে পড়লাম। দুজনে এখন কি করা যায় তাই ঠিক করতে হবে এখানে বসে। আম যে প্রিয় বস্তু, কারণ আম হলো অনেক প্রিয়, কারণ আম কুড়ানোর জন্য এত কিছু ঝড়ের মাঝে। তো আম যে প্রিয় বস্তু, এত কষ্ট করে জল ঝড় অগ্রাহ্য করে যা কুড়িয়ে এনেছি, তাও এক পাশে অনাদৃত অবস্থায় পড়ে রইল। কি পড়ে রইল? আম। ফলেতে বা দড়ির বোনা গেজেতে। তো ওইভাবেই এক পাশে পড়ে রইল। বাদল বললে, কেউ জানে না যে আমরা পেয়েছি। তা তো বটেই, কে জানবে আর। এখন কি করা যায় বল, বাক্স তো তালা বন্ধ। এখনই ইট দিয়ে ভাঙ্গিয়ে যদি বলিস তো। ওহ, না জানি কত কি আছে রে এর মধ্যে। তুই আর আমি দুজনে নেব, আর কেউ নেবে না, আর কেউ না, খুব সন্দেশ খাবো। তার মানে ইট দিয়ে তারা তালা ভাঙতে চায় এবং সেটা পরে সন্দেশ খাবে। তো ঝড়ের ঝাপটা আবার এলো। আমরা তেঁতুল গাছের গুড়িটার আড়ালে গিয়ে আশ্রয় নিলাম। তেঁতুল গাছে ভূত থাকে সেটা সবাই জানে। তার মানে এখন অনেক সময় এক প্রবাদ আছে যে পাড়াগাঁয়ে অঞ্চলে তেঁতুল গাছে কিন্তু ভূত দেখা যায়। কিন্তু ভূতের ভয় আমাদের মন থেকে চলে গিয়েছে। অন্যদিনে আমাদের দুজনের সাধ্য ছিল না এ সময় এই গাছতলায় বসে থাকি। বাদল বলল, শীতে কেঁপে মরছি, কি করা যাবে বল? বাড়ি কিন্তু নিয়ে যাওয়া হবে না, তাহলে সবাইকে ভাগ দিতে হবে, সবাই জেনে যাবে। কি করবি? আমার মাথায় কিছু আসছে না রে, ভাঙ্গিয়ে তালা, ইট নিয়ে আসি, তুই থাক এখানে।
না, তালা ভাঙ্গিস না, ভাঙলেই তো গেল, অন্যায় কাজ হয় তালা ভাঙলে। ভেবে দেখ, কোনো গরিব লোকের হয়তো আজ তার কি কষ্ট হচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, তাকে ফিরিয়ে দিব বাক্সটা। বাদল ভেবে বলল, ফেরত দিবি? তার মানে যত রকমের ভাঙ্গা নিয়ে কথা বলছিল যে এগুলো হলো বাদলের ছিল, আর যেগুলো যতগুলো নীতিবান কথা ছিল মনে রাখবা এগুলো গল্পকথকের ছিল। তো বাদল ভেবে বলল, ফেরত দিবি? দেব ভাবছি, কি করে জানলি জানবি কার বাক্স? চল, সে মতলব বার করতে হবে, অধর্ম করা হবে না। এক মুহূর্তে দুজনের মনই বদলে গেল, দুজনেই হঠাৎ যেন ধার্মিক হয়ে উঠলাম, দুজনে হঠাৎ যেন ধার্মিক হয়ে উঠলাম, মানে মনের মধ্যে একটু নীতিবোধ জেগে উঠল। বাক্স ফেরত দেওয়ার কথা মনে আসতেই আমাদের অদ্ভুত পরিবর্তন হলো। বাক্স নিয়ে জল ঝড়ে ভিজে সন্ধ্যার পর অন্ধকারে বাড়ি চলে এলাম। বাদলের বাড়ির বিচুলি গাদায় লুকিয়ে রাখা হলো বাক্সটা। বিচুলি গাদা হলো যে ধানের খড়ের যে পালা, এটা অনেক জায়গায় বলে বিচুলি গাদা, ওকে। সেই বিচুলি গাদার ভিতরের মধ্যে বাক্সটা ঢুকিয়ে রাখা হলো। তারপর আমাদের দলের এক গুপ্ত মিটিং বসলো। দলের একটা কি বসলো? গুপ্ত মিটিং বসলো বাদলের ভাঙ্গা নাট মন্দিরের কোণে। বাদলদের বাড়িতে বাড়ির সামনে ভাঙ্গা নাট মন্দির ছিল, এই নাট মন্দিরের কোণে। নাট মন্দির হলো যে হিন্দুদের সাধারণত দেব মন্দিরের সামনে সামনের ঘর, যেখানে নাচ গান হয়। বর্ষার দিন আকাশ ভেঙে মেঘাচ্ছন্ন। হঠাৎ বর্ষার দিন আকাশ মেঘে মেঘাচ্ছন্ন, ঠান্ডা হাওয়া বইছে, জ্যৈষ্ঠ মাসের প্রথম। সেই কাল বৈশাখীর ঝড় বৃষ্টির পরে বাদলা নেমে গিয়েছে। একটা চাপা গাছে ফোটা চাপা ফুল থেকে বর্ষার হাওয়ার সঙ্গে মিষ্টি গন্ধ ভেসে আসছে। ব্যাঙ ডাকছে নরহরি বৈষ্ণবের ডোবায়। কোথায় ব্যাঙ ডাকছে এটা মনে রাখবা। ব্যাঙ ডাকছে হলো নরহরি বৈষ্ণবের ডোবায়। বৈষ্ণব মানে হলো হরিনাম সংকীর্তন করে জীবিকা অর্জন করে এমন বৈষ্ণব, মানে যারা গান বাজনা করে, কীর্তন গান করে, তার ওই তাদেরই নরহরি বৈষ্ণবের ডোবায় ওইখানে ব্যাঙ ডাকছে। আমাদের দলের সর্দার বিধুর নির্দেশ মতো এই মিটিং বসেছিল। তাহলে দলের সর্দারকে বিধু। বাক্স ফেরত দিতেই হবে, এ আমাদের প্রথম এবং শেষ প্রস্তাব। মিটিংয়ে প্রস্তাব পেশ করার আগেই আমরা মনে মনে আমরা সবাই সেটা মেনে নিয়েছিলাম। বিধুকে বলা হলো বাক্স ফেরত দেওয়া সম্বন্ধে আমরা সকলেই একমত, অতএব এখন উপায় ঠাউরাতে হবে বাক্সের মালিককে খুঁজে বের করার। কারো মাথায় কিছু আসে না। এ নিয়ে অনেক জল্পনা কল্পনা হলো যে কেউ এসে বলতে পারে বাক্স আমার, কি করে আমরা প্রকৃত মালিককে খুঁজে বার করব? মস্ত বড় কথা, কোনো মীমাংসাই হয় না। অবশেষে বিদু ভেবে ভেবে বলল মতলব বার করছি। দেখো এই জন্য এই জন্য বলছে যে বিদুই কিন্তু এই জন্য চিরকাল সকল সংশয় দূর করে দিয়েছে। ওরা বলছে। বিদু বলল মতলব বার করেছি, ঘুড়ির মাপে কাগজ কেটে নিয়ে আয় দেখি। মানে ঘুড়ির মাপে সবাইকে বলছে কাগজ কেটে নিয়ে আসতে, পোস্টারের মতো করে। বলেছি বিদুর হুকুম অমান্য করার সাধ্য আমাদের নেই। আমি আগেই বলেছিলাম যে বিদু হলো দলের সর্দার, দলের সবচেয়ে বড়, বয়সে বড়, তা তার হুকুম অমান্য করা আমাদের সাধ্য নেই। দু তিনখানা কাগজ ওই মাপে কেটে ওর সামনে হাজির করা হলো। বিধু বলল, লেখ, বাদল লিখুক, মানে বাদল লিখবে, ওর হাতের লেখা ভালো। বাদল বলল, কি লিখবো বলো? লেখ বড় বড় করে, বড় হাতের লেখার মতো করে লেখ, বুঝলি? আমি বলে দিচ্ছি, বলো। আমরা একটা বাক্স কুড়িয়ে পেয়েছি, যার বাক্স তিনি রায়বাড়িতে খোঁজ করুন। ইতি বিধু, সিধু, নিধু আর তিনু। তার বিধু আছে, সিধু আছে, নিধু আছে, তিনু আছে, বাদল নাই আর গল্পকথক নাই। আমি আর বাদল আপত্তি করে বললাম, বারে আমরা কুড়িয়ে পেলাম আর আমাদের নাম থাকবে না, আমাদের ভালো নাম দাও। বিধু লিখে দাও। বিধু বললে, লিখে দাও, ভালোই তো, ভালো নাম সবারই লেখো। তিনখানা কাগজ লিখে নদীর ধারের রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলের আঠা দিয়ে মেরে দেওয়া হলো। তার মানে তিনখানা কাগজ লিখে নদীর ধারের রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলের আঠা দিয়ে মেরে দেওয়া হলো। দু তিন দিন কেটে গেল, কেউ এলো না। তো পোস্টার লাগানোর পরে দুই তিন দিনের মাঝে কেউ এলো না। তিন দিন পর একজন, তিন দিন পর, কয়দিন পর এগুলো মনে রাখবা, তিন দিন পর কালো মতো রোগা লোক আমাদের চণ্ডী মণ্ডপের সামনে এসে দাঁড়ালো। চণ্ডী মণ্ডপ, চণ্ডী মণ্ডপ হলো যে মণ্ডপে বা ছাদযুক্ত চত্বরে দুর্গা, কালী এগুলো দেবীর পূজা করা হয় হিন্দু ধর্মরীতি অনুযায়ী। আমি তখন সেখানে বসে পড়ছি। বললাম, কি চাও বাবু? ঈদের ভীষণ কার নাম? তো আমার নাম। কেন, কি চাই? একটা বাক্স আপনারা কুড়িয়ে পেয়েছেন, আমার নামের বিকৃত উচ্চারণ করতে করাতে আমি চটে গিয়েছি। তখন বিরক্তিভাবে বললাম, কি রকম বাক্স? লোকটা বলল, কাঠের বাক্স। কিসের বাক্স? কাঠের বাক্স। না যাও বাবু, কাঠের নয়, টিনের বাক্স। এবার লোকটা বলতেছে, কাঠের না, টিনের বাক্স। বলছে, কি রঙের টিন? এবার লোকটা বলল, কালো রঙের টিন। না যাও বাবু, দাঁড়ান বলছি, মোর ঠিক মনে হচ্ছে না এই রাঙ্গা মতো। মানে সে আসলে উল্টাপাল্টা বলতেছিল, না তুমি যাও। লোকটা অপ্রতিভভাবে চলে গেল। অপ্রতিভ অপ্রতিভ মানে বিব্রতভাবে বা লজ্জিতভাবে চলে গেল। বিধুকে খবরটা দিতে সে বলল, ওর নয় লোভে পরে এসেছে, ওর মতো কত লোক আসবে। এটা একটা প্রশ্ন আছে, প্রশ্ন যখন দিব তখন শিখতে পারবা। ওর লোভে পড়ে এসেছে, এরকম অনেক লোকই আসবে যে তার বাক্স বলে। আবার তিন চার দিন কেটে গেল, বিদুর কাছে একজন লোক এলো, তারপরে তারও বর্ণনা মিলল না। বিদু তাকে বিদায় দিল পত্রপাঠ। পত্রপাঠ মানে তৎক্ষণাৎ, মানে তার সাথে সাথে বিদায় দিয়ে দিল। যাবার সময় সে নাকি শাসিয়ে গেল, চৌকিদারকে বলবে দেখে নেবে আমাদের ইত্যাদি ইত্যাদি। বিদু তাচ্ছিল্যের সুরে বলল, বিদু একটু তাচ্ছিল্যের সুরে বলল, যাও যাও, যা পারো করো গিয়ে, বাক্স আমরা কুড়িয়ে পাইনি। সে বললো, যাও, আমরা পাইনি কুড়িয়ে, কি করবা যাও। তো আর কোনো লোক আসে না। বর্ষা পড়ে গেল ভীষণ। এবার আমাদের নদীতে এলো ভীষণ বন্যা, বড় বড় গাছ ভেসে যেতে দেখা গেল নদীর স্রোতে। নদীর স্রোতে বড় বড় গাছগুলো ভেসে যাচ্ছিল। দু একটা গরু আমরা দেখতে পেলাম ভেসে যেতে, দু একটা গরু ভেসে যাচ্ছিল। অম্বরপুর, অম্বরপুর মানে পাশে একটা গ্রাম ছিল, নাম ছিল অম্বরপুর। অম্বরপুর চর ছিল, নদীর পাড়ে যে চর, তাহলে অম্বরপুর চর, এই চরের কাপালিরা নিরাশ্রয় হয়ে গেল। কাপালি হলো তান্ত্রিক হিন্দু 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 সম্প্রদায়, নিচু বর্ণের, কারণ বন্যায় তাদের চর ডুবে গেছে। নদীর চরে ওদের ছোট ছোট ঘরবাড়ি সেবারও দেখে এসেছি। কি চমৎকার পটলের আবাদ ছিল তাদের, কুমড়োর ক্ষেত, লাউ কুমড়ার মাছা ওদের চরে। দু পয়সা আয়ও পেত তরকারি বেচে তারা, তারা একটু তরকারি বেচে কিছু আয় করতো এই কাপালিরা। কোথায় রইলো তাদের পটল কুমড়োর আবাদ, কোথায় গেল তাদের বাড়িঘর? আমাদের ঘাটের সামনে দিয়ে কত ঘরে ঘরের চালাগার ভেসে যেতে দেখলাম। সবাই বলতে লাগলো অম্বরপুরের কাপালিরা সর্বশান্ত হয়ে গেছে। একদিন বিকালে আমাদের চণ্ডী চণ্ডী মণ্ডপে একটা লোক এলো। একদিন সেই চণ্ডী মণ্ডপে একটা লোক হলো বিকালবেলা তাদের বাড়ির সামনে চণ্ডী মণ্ডপে। বাবা বসে হাত বাক্স সামনে নিয়ে জমি জমার হিসাব করতেছেন, জমি জমার হিসাব দেখছেন। তো গ্রামের ভাদুই কুমোর কুয়া কাটানোর মজুরি চাইতে এসেছে। ওই গ্রামের একজনের নাম হলো ভাদুই কুমোর, যে কুয়া বানায়, গ্রাম অঞ্চলে আগে কুয়া বানাইতো, কুয়া তৈরি করে দিছে, সেই কুয়া কাটানোর মজুরি চাইতে এসেছে। আরো দুই একজন প্রজা এসেছে খাজনাপত্র দিতে। তার মানে যাদের, তারা একটু ভালো পরিবার ছিল, কিছু প্রজারা এসেছে খাজনা দিতে। আমরা দুই ভাই বাবার কড়া শাসনে বইয়ের পাতা উল্টাচ্ছি। এমন সময় একটা লোক এসে বলল, দণ্ডবত হই ঠাকুরমশাই। সে প্রণাম করলো। বাবা বললেন, এসো, কল্যাণ হোক। কোথা থেকে আসা হচ্ছে? অম্বরপুর থেকে। আমরা কাপালি, আমরা তারা কাপালি, অম্বরপুর থেকে আসছে। বসো, কি মনে করে? তামাক খাও, সাজো। মানে বলছে তুমি বসো তো তামাক খাও। তারা কি করলো, তামাক, আগের যে মানুষ হুক্কা খাইতো, তো লোকটা তামাক সেজে খেতে লাগলো। সে এসেছে সে গায়ের চাকরির খোঁজে। বন্যা নিরাশ্রয় হয়ে নির্বিষ খোলার গোয়ালাদের চালা ঘরে সপরিবারে আশ্রয় নিয়েছে। কোথায়? এই যে নির্বিষ খোলা একটা জায়গা, সেখানে গোয়ালাদের চালা ঘরে সপরিবারে আশ্রয় নিয়েছে। তাদের চালা ঘরে, নির্বিষ খোলা চালা ঘরে, বাইরের ঘরে একটা ঘরে তাদের এখানে আশ্রয় দিয়েছে, সেখানে তারা আশ্রয় নিয়েছে। এই বর্ষায় না আছে কাপড়, না আছে ভাত, দুয়ারে ধান ধার দিয়েছিল গোয়ালারা দয়া করে, সেও আবার ফুরিয়ে গেল। চাকরি না করলে স্ত্রী পুত্র না খেয়ে মরবে। বাবা বলেন, আজ এখানে দুটো ডাল ভাত খেও। লোকটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে, তা খাবো, খাচ্ছি তো আপনাদের। দুরবস্থা যখন শুরু হয় ঠাকুর মশাই, এই যে গত জ্যৈষ্ঠী মাসে গত জ্যৈষ্ঠী মাসে নির্বিষখোলার হাট থেকে পটল বেচে ফিরছি, ছোট মেয়েটার বিয়ে দিব বলে গহনা গড়িয়ে আনছিলাম। তো প্রায় আড়াইশো টাকার গহনা আর পটল বেচার নগদ টাকা পঞ্চাশটি একটা টিনের বাক্সের ভিতরে ছিল। সেটা যে হাটের থেকে ফিরবার পর পথে গরুর গাড়িতে কোথায় পড়ে গেল তার আর খোঁজই হলো না। সেই হলো শুরু, তারপরে লই বন্যে। বাবা বললেন, বলো কি, অতগুলো টাকা গয়না হারালে? তার মানে তখন পঞ্চাশ টাকার দাম ছিল। ওকে, অদৃষ্ট মানে ভাগ্য, একেই বলে বাবু অদৃষ্ট, একেই বলে বাপু বাবু কপাল। অদৃষ্ট মানে ভাগ্য বা কপাল। আর সেগুলো হাতে থাকলে আমি কান খাড়া করে শুনছিলাম। বলে উঠলাম, কি রঙের বাক্স? সবুজ টিনের। লোকটা বললো সবুজ টিনের, তার মানে মিলে গেল। বাবা আমাদের বাক্সের ব্যাপারে কিছুই জানেন না। আমায় ধমক দিলেন, তুমি পড়ো না, তোমার সে খোঁজে কি দরকার? কিন্তু আমি ততক্ষণে বইপত্র ফেলে উঠে পড়েছি। একেবারে এক ছুটে বিদুর বাড়ি গিয়ে হাজির। বিদু আমার কথা শুনে বললে, দাঁড়া, সিধু আর তিনুকে নিয়ে আসি, ওরা সাক্ষী থাকবে কিনা। বিদুর খুব বুদ্ধি আমাদের মধ্যে, তারা সাক্ষী রাখবে, কারণ যদি আবার নিয়ে যাওয়ার পরে কেউ অস্বীকার করে। ও বড় হলে উকিল হবে, বিদু বড় হলে উকিল হবে, ওর অনেক বুদ্ধি। আধ ঘন্টার মধ্যে আমাদের চণ্ডী মণ্ডপের সামনে বেশ একটা ছোটখাটো ভিড় জমে গেল। বাক্স ফেরত পেয়ে সে লোকটা যেন কেমন হকচকিয়ে গেল, সে হতভম্ব হয়ে গেল, চোখ দিয়ে জল পড়তে লাগলো। কেবল আমাদের মুখের দিকে চায় আর বলে, ঠাকুর মশাই, আপনারা মানুষ না দেব, গরিবের ওপর এত দয়া আপনাদের। বিধু অত সহজে ভুলবার পাত্র নয়। সে বলল, দেখে নাও মাল সব ঠিক আছে কিনা, আর এই কাকাবাবুর সামনে না আমাদের একটা রসিদ লিখে দিয়ে যাও, বুঝলে? কাকাবাবু আপনি একটু কাগজ দিন না ওকে, লিখতে জানো তো? না, ও উকিলই হবে বটে। আমি বিধু একটু বুদ্ধি আছে অনেক, হ্যাঁ, সে লিখে নিয়ে যাবে, লিখে নেবে এটা, তো উকিল হবে বটে। আমার বাবা এমন অবাক হয়ে গেলেন ব্যাপার দেখে যে তার মুখ দিয়ে একটি কথাও বেরোলো না। তাহলে তোমরা শব্দার্থগুলো পড়ে ফেলবা এখানে, হ্যাঁ, যে দিব্যি মানে চমৎকার, সংশয় হলো দ্বিধা, গহনা হলো অলংকার, অনাদৃত মানে অবহেলিত, এই যে বিচুলি গাদা, এটা মুখস্থ করতে হবে। হ্যাঁ, ধানের খড়ের স্তূপ। নাট মন্দির হলো এই যে দেব মন্দিরের সামনের ঘর যেখানে নাচ গান হয়, এটা মনে রাখবা। বৈষ্ণব হলো হরিনাম কি সংকীর্তন করে জীবিকা অর্জন করে এমন বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ। অপ্রতিভ মানে বিব্রতভাবে বা লজ্জিতভাবে। পত্রপাঠ বিদায় মানে কি? পত্রপাঠ বিদায় মানে তৎক্ষণাৎ বিদায়। চৌকিদার মানে প্রহরী। কাপালি মানে তান্ত্রিক, হিন্দু সম্প্রদায়দের কাপালি বলে। চণ্ডী মণ্ডপে যে মণ্ডপে বা ছাদযুক্ত চত্বরে দুর্গা, কালী এরকম দেবীর পূজা করা হয়। দণ্ডবত হলো মাটিতে পড়ে সাষ্টাঙ্গে প্রণাম করা, পুরা শুয়া প্রণাম করে, হিন্দুদের মধ্যে এটা আছে রীতিটা। আরি মানে ধান, গম ইত্যাদির মাপ, পরিমাপ বিশেষ, ধান মাপার বেতের ঝুড়ি বা পাত্র আরি। এই গল্প পাঠের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে কর্তব্যপরায়ণতা ও নৈতিক চেতনার সৃষ্টি হবে, একই সঙ্গে নিজের জীবনেও এর প্রতিফলন ঘটাতে সক্ষম হবে। দেখো তাহলে পাঠ পরিস্থিতি, এটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা বিখ্যাত কিশোর গল্প, এটা মনে রাখতে হবে, এটা একটা কিশোর গল্প। এটি নীলগঞ্জের ফালমন সাহেব গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এই গল্পের কিশোররা কুড়িয়ে পাওয়া অর্থ সম্পদ নিয়ে লোভের পরিচয় দেয়নি, বরং তারা তাদের বয়সের চেয়ে অনেক বেশি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। এটা মনে রাখবা, বয়সের চেয়েও বেশি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। লেখক দেখিয়েছেন বয়সে ছোট হলে কি হবে, তাদের নৈতিক অবস্থানও বেশ দৃঢ়। এই গল্পে কিশোরদের ঐক্য চেতনা যেমন পরিচয় পাওয়া যায়, তেমনি তাদের উন্নত মানবিক বোধেরও প্রকাশ ঘটেছে। তাদের চারিত্রিক দৃঢ়তার পাশাপাশি তীক্ষ্ণ বিবেচনা বোধও পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। কিশোরদের এমন সততা, নিষ্ঠা এবং কর্তব্যবোধ কর্তব্যবোধে বয়োজ্যেষ্ঠরাও বিস্মিত ও অভিভূত। কিশোররা যখন ঐক্যবদ্ধ হয় সিদ্ধান্ত গ্রহণ করে, তখন তারা তাদের মধ্যে সবচেয়ে যে বেশি বুদ্ধিমান ও বিবেচক তাকে তারা মান্য করে এবং তার উপর আস্থা স্থাপন করে। এটি গল্পের একটা গুরুত্বপূর্ণ দিক, এটাও গল্পের একটা গুরুত্বপূর্ণ দিক। দরিদ্র অসহায় মানুষের প্রতি ভালোবাসার চিত্র ফুটে উঠেছে এই গল্পে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমাদের এই বিষয়গুলো মনে রাখতে হবে, তাহলে তোমরা কিন্তু সৃজনশীল প্রশ্নগুলো লিখতে পারবা। ওকে, তাহলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্ম আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে চব্বিশ পরগনা জেলার মুরাতিপুর গ্রামে মাতুলালয়ে, মানে নানার বাড়িতে। তো তার পৈতৃক বাড়ি হলো পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর গ্রামে, আর তার বাবার বাড়ি হলো ব্যারাকপুর গ্রামে। বাল্য কৈশোরকাল কেটেছে দারিদ্র্যের মধ্যে। তার মাতার নাম হলো মৃণালিনী দেবী। পিতার নাম হলো মহানন্দ বন্দ্যোপাধ্যায়ের পেশা ছিল কথকতা ও পৌরোহিত্য, মানে গল্প লিখত আর পুরোহিত ছিল। ছোট গল্প, উপন্যাস, দিনলিপি, ভ্রমণ কাহিনী রচনায় তিনি জীবনের আনন্দ খুঁজে পান। তার রচিত সাহিত্য প্রকৃতি মানব জীবন এক অখণ্ড অবিচ্ছিন্ন সত্তায় সমন্বিত হয়েছে। প্রকৃতি এবং মানব জীবন নিয়ে তিনি গল্প রচনা করেছেন। তার সাহিত্যে প্রকৃতির অনাবিল সৌন্দর্য, গ্রাম বাংলার সাধারণ মানুষের জীবনের সজীব ও নিখুঁত চিত্র অঙ্কিত হয়েছে। এগুলো এমসিকিউতে আসে। পথের পাঁচালী ওর অপরাজিত উপন্যাস যেমন তার শ্রেষ্ঠ কীর্তি, তেমনি বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ এই অপরাজিত এবং পথের পাঁচালী এগুলো।
তার অন্যান্য রচনার মধ্যে উল্লেখযোগ্য উপন্যাস হলো আরণ্যক, ইছামতি, গল্পগ্রন্থ মেঘমল্লার, মৌরি ফুল, ভ্রমণ দিন লিপি, তৃণাঙ্কুর, স্মৃতির রেখা। কিশোর উপন্যাস হলো চাঁদের পাহাড়, মিসমিদের কবচ, হীরামানিক জলে। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তার জীবন অবসান ঘটে। স্কুলের পরীক্ষায় তেমন লেখক পরিচিতি থেকে তেমন বেশি এমসিকিউ আসে না, কিন্তু তোমাদের যেহেতু বৃত্তি পরীক্ষা থাকতে পারে বা জেএসসি পরীক্ষা থাকতে পারে, সেখানে কিন্তু তোমাদের এগুলো অনেক গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে এরপরে তোমরা প্রিয় শিক্ষা তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমরা পার্ট টুতে, এই ভিডিওর পার্ট টুতে তোমরা এই অধ্যায়ের এমসিকিউ এবং অধ্যায়ের প্রশ্নগুলো পেয়ে যাবা। এরপর অতিরিক্ত প্রশ্নগুলো আমি তোমাদের পরে দিয়ে দেবো, তোমরা অধ্যায়ের প্রশ্নগুলো পরের ভিডিওতে পেয়ে যাবা। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।